আমরা যে প্রজেক্টটি তৈরি করেছি, এই প্রজেক্টের নাম হচ্ছে ফ্লাড অ্যালার্ট সিস্টেম। এই প্রজেক্টটি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারলে বন্যাপ্রবণ এবং উপকূলীয় এলাকার লোকদের জীবন রক্ষা করা যেতে পারে। আমাদের এই প্রজেক্টের এক প্রান্ত পানির তলদেশে থাকবে এবং আরেক প্রান্ত একটি নির্দিষ্ট সীমায় রাখা থাকবে। যখন বন্যার পানি এই নির্দিষ্ট সীমাকে স্পর্শ করবে, তখন আমাদের এখানে রাখা সাইরেনটি বেজে উঠবে এবং এলাকার মানুষ সতর্ক হয়ে যাবে এবং দ্রুত আশ্রয় কেন্দ্রে কিংবা সুরক্ষিত স্থানে যেতে পারবে।
আমাদের এই প্রজেক্টটির নাম হচ্ছে electricity producing road with weight scale. আমাদের এখানে সোলার সিস্টেমটা ইলেকট্রিসিটি স্টোর করে রাখবে এবং যেই ধরনের গাড়ি ইলেকট্রিসিটিতে চলে সেই গাড়িগুলো অনেক সময় রাস্তায় রাস্তায় চার্জ শেষ হয়ে যায়। তো সেটা চার্জিং চার্জিং এর জন্য আমরা এখানে চার্জিং বুথ করেছি, সোলার চার্জিং বুথ। এছাড়া এখান থেকে কিছু ইলেকট্রিসিটি প্রডিউস হবে যেটা ওয়াটার প্রপেলার চালাবে এবং এটি ইনপুট যতটা ইলেকট্রিসিটি দেওয়া হবে তার থেকে বেশি ইলেকট্রিসিটি উৎপন্ন হবে। সো এটি সুবিধাজনক। এখানে রয়েছে একটি ব্রিজ। অনেক সময় দেখা যায় যে ব্রিজে ওভারলোডের জন্য ক্ষয়ক্ষতি হতে পারে অনেক ধরনের, তাই আমরা ব্রিজের সামান্য আগে একটি ওয়েট স্কেল লাগিয়েছি, যেটাতে গাড়ির ওজন যদি বেশি হয় তাহলে বেশি প্রেসারের জন্য এই ব্যারিকেডটি পড়ে যাবে এবং ব্যারিকেডটি পড়ে গেলে তখন এই গাড়িটি থেমে যাবে এবং ট্রাফিক পুলিশ থাকলে তারা নির্দিষ্ট পদক্ষেপ নিতে পারবে।
আমাদের এই প্রজেক্টের নাম পারভেজ কংক্রিট। আমাদের সাধারণ রাস্তায় যে পানিগুলো গড়ে গড়ে চলে আসে, পানিগুলো ভিতরে যায় না। এটা একটু ভিন্ন ধরনের রাস্তা যেখানে পানি গড়বে না, একদম নিচে নেমে যাবে। ফর এক্সাম্পল, এখানে পানিটা ওপরে দিলে ওপরে জমা হয়ে থাকছে না, নিচে পড়ে যাচ্ছে। এই প্রজেক্টটি আমরা ফুটপাতের কাজে ব্যবহার করতে পারি। ফুটপাতে অনেক সময় টাইলসের কারণে যে স্পেসিফিক জায়গা আছে পানি বের হওয়ার, ওইটাতে ময়লা জমার কারণে অনেক সময় ওইটা দিয়ে পানি বের হয় না। সো আমরা যদি ফুটপাতে এই প্রজেক্টটি ব্যবহার করি, ফুটপাতে পানিটা কিন্তু জমে থাকবে না, ওইটা নিচ দিয়ে নেমে যাবে। তাহলে এখানে রাস্তায় পানি জমা হওয়ার কোনো স্কোপ নেই এবং রাস্তা পিচ্ছিল হওয়ারও কোনো সম্ভাবনা নেই। তারপরে ফুটপাতে যে টাইলস গুলো ব্যবহার করা হয়, ওই টাইলসের থেকে এই প্রজেক্টটি অনেক সাশ্রয়ী এবং এটা যদি আমরা বড়ভাবে করতে পারি তাহলে আরো বেশি সাশ্রয় হবে। তারপরে এটার ওজন সক্ষমতা একশো বারো কেজি থেকে একশো বত্রিশ কেজিরও বেশি।
আমাদের এই প্রজেক্টের নাম হলো স্টোন ওয়াটার ফিল্টার। এই প্রজেক্টের মূল উদ্দেশ্য হলো বন্যা কবলিত এলাকায় বিশুদ্ধ পানির ব্যবস্থাপনা করা। আমাদের এখানে প্রথমে রয়েছে বড় পাথর, তারপর আছে ছোট পাথর, তারপর বালি, তারপর তুলা এবং আমাদের এখানে বিশুদ্ধ পানি বের হয়ে আসছে।